নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি দেখুন কিছুটা পাটের শাক নিয়েছি। তো আপনারা সকলেই চেনেন পাটের শাক। আমি আজকে পাটের শাকটা ডাল দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। সবার প্রথমে কিন্তু আমি শাকগুলোকে বেছে নেব। তো শাকটাকে আমি কিন্তু খুব ভালো করে ঝেড়ে নিয়েছি যাতে কোনো পোকামাকড় না থাকে। এইবার শাকটাকে একটা একটা করে পাতাগুলোকে আমি ডাঁটি থেকে কেটে নেব। দেখুন, এইভাবে একটা একটা করে পাতাগুলোকে ডাঁটি থেকে কেটে নিচ্ছি। আর পাতাগুলোকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে যেন পোকা লাগা বা পাতার উল্টো দিকে মানে পোকার ঘর থাকে, সেইগুলোকে দেখে নিতে হবে ভালো করে। তারপর পাতাগুলোকে একটা একটা করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি বেছে বেছে দেখে দেখে পাতাগুলোকে কেটে নিয়ে নেব পুরো শাকটা থেকেই। যদিও আমার এতটা শাক লাগবে না, তো আমি প্রথমে শাকগুলোকে বেছে নেব ভালো করে। তো দেখুন বন্ধুরা, আমি দেখে ভালো করে শাকগুলোকে বেছে নিয়েছি। উল্টে পাতাগুলোকে উল্টো দিকগুলো ভালো করে দেখে নিয়েছি কোনো পোকা বা কোনো পোকার জাল আছে কি না। এইবার আমি শাকটাকে কেটে নেব। আমার যতটা লাগবে আমি ওখান থেকে কেটে নেব। তার জন্য একটা বঁটি নিয়েছি, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। তো পাতাগুলোকে দেখুন কাটার আগে এইভাবে ঝেড়ে ঝেড়ে নিতে হবে ভালো করে, যাতে কোনো পোকামাকড় যদি থেকে থাকে বেরিয়ে যাবে। এইবার শাকটাকে কুচো কুচো করে কেটে নেব। তো খুব যে একবারে খুব খুনি খুনি করতে হবে তার কোনো মানে নেই, মোটামুটি কেটে নিলেই হবে, কারণ সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি শাকটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার ডাল দিয়ে এই পাট শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। একটা তরকারি দিয়ে আপনার ভাতটা পুরো খাওয়া হয়ে যাবে, খেতে এতটাই ভালো লাগে। দেখুন শাকটা আমি কুচো কুচো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে আগে ধুয়ে নিয়েও কেটে নিতে পারেন। তো শাকটা ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ মতো মুসুরির ডাল। মুসুরির ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু হালকা গরম হলেই ওর মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডালটা। ডালটা পুরোটাই দিয়ে দিলাম। এবার ডালটা আপনারা যতটা প্রয়োজন হবে আপনারা আপনাদের প্রয়োজন মতো ততটা দেবেন। আমার 1 কাপ ডালেতেই হয়ে যাবে, তাই আমি 1 কাপ মতো ডাল দিলাম। আর সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, পুরোপুরি ডালটা সিদ্ধ করব না, একটু রেখে সিদ্ধ করব। দেখুন 4 ভাগে 3 ভাগ মতো সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। এই অবস্থায় দিয়ে দেব ধুয়ে রাখা শাকগুলো। পুরো শাকটাই আমি যতটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম।
আপনারা যদি মনে করেন যে একদম মোটা মোটা খাবেন তাহলে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি একটু সামান্য জল দিয়েছিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য মিষ্টি দেব, লবণ আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে শাকটাকে ভালো করে আর ডালটা যে বাকিটা সিদ্ধ হতে আছে ভালো করে সিদ্ধ করে নেব। তো ঢাকনাটা দিয়ে ওটাকে সিদ্ধ করে নিলাম। দেখুন বন্ধুরা, শাক আর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। এইবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুনের কুচো। তো দেখুন লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার রসুন কুচোটা ওর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা দিলে শাকের টেস্টটা আরও বেড়ে যাবে, দারুণ লাগবে খেতে। তো আপনারা চাইলে যারা রসুন পছন্দ করেন না বা রসুনের গন্ধ যাতে ভালো লাগে না, তারা এর মধ্যে গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিতে পারেন। শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে রসুনটা দেখুন একটু ভাজা হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি ডালটা দিয়ে দেবো। তো ডালটা ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে একবার ফুটলেই আমি ডালটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা ভালো লাগছে দেখতে, খেতেও দারুণ লাগে। যদি এই ডালের সাথে একটু আলু সিদ্ধ থাকে তাহলে তার কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব। তো আমি ডালটাকে একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দুর্দান্ত লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্যদিন আপনাদের সামনে।